তা আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলেছি, উপজেলা নির্বাহী অফিসার অত্যন্ত চমৎকারভাবে আপনাদেরকে বলেছে, সার্বজনীন পেনশন কর্মসূচি। এই পেনশনটা কি, কেন এবং কয়টা প্রক্রিয়া এই পেনশনটা দেওয়া হবে, এখানে কয়টা ইয়া আছে, স্কিম আছে, এই বিষয়টা কিন্তু উপজেলা নির্বাহী অফিসার বলেছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা সবাই সরকারি চাকরিকে সোনার হরিণ মনে করেন। সরকারি চাকরিজীবী, ধরেন আমার বেতন কত, আমরা যখন এন্ট্রি লেভেলে যাই তখন হয়তো, এখন বেতন মাননীয় প্রধানমন্ত্রী এসে বাড়িয়েছেন, এখন হয়তো বেতন 22,000 টাকা, 23,100 টাকা, মানে যখন ফার্স্ট এন্ট্রিতে যায় 9 গ্রেডের একজন কর্মকর্তা। কিন্তু আবার দেখবেন যারা বেসরকারিতে চাকরি করে, নতুন এন্ট্রি নেয়, মানে নতুন ভাবে যোগদান করে, তারা কিন্তু 60-70 হাজার, 1 লাখ টাকাও কিন্তু এন্ট্রি করতে টাকা পায়, বেতন পায়, কিন্তু তারপরেও তার সন্তুষ্টি নেই। কারণ কি? যে সরকারি চাকরিতে একটা লাইফ সিকিউর আছে, মানে নিরাপত্তা আছে, যে একেবারে আমি যখন চাকরি শেষে চলে যাব, বাড়ি যাব, আমার যখন চাকরির বয়স সীমা শেষ হয়ে যাবে, তখন আমি মোটা অঙ্কের একটা পেনশন পাবো। এখন সরকার এই সরকারি কর্মকর্তাদের মাঝে এবং মাস পিপল, মানে সাধারণ জনসাধারণ যাতে সমানভাবে লাইফ লিড করতে পারে, জীবন মান চালাতে পারে, সেজন্য তাদের সুরক্ষার জন্য এই পেনশন কর্মসূচি চালু করেছে। এখানে চারটা স্কিম আছে। আপনার একটা হলো সুরক্ষা, যারা বেসরকারি শিক্ষক বা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তাদের জন্য। আরেকটা হলো সমতা, যারা প্রান্তিক পর্যায়ে একেবারে নিম্ন আয়ের জনগণ, যারা, যেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসার বলেছেন, 1000 টাকা, সেটা 500 টাকা সরকার ভর্তুকি দিবে, আর 500 টাকা দিয়ে আপনি মনোনয়ন করবেন। আরেকটা হলো প্রবাসী, প্রবাসে যারা আছে তাদের জন্য একটা কর্মসূচি চালু করেছে। আপনারা অনেকেই আছে প্রবাসে থাকে, অনেক কষ্ট করে প্রবাসে যারা যায় তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। যারা বিদেশে গিয়েছেন তারা বুঝবেন যে কি পরিমাণ পরিশ্রম করে। সেই পরিশ্রমের অর্থ দেশে পাঠায় তার পরিবার পরিজন যাতে সুখে থাকে। কিন্তু তার যৌবন, তার শক্তি যখন ছিল তখন পুরোটাই কিন্তু শ্রমটা সে বাহিরে, মানে দেশের বাইরে দিচ্ছে। দিয়ে যখন তার আর শরীরে, বডিতে পরিশ্রম নিতে পারে না, শরীর যখন দুর্বল হয়ে যায়, তখন সে কিন্তু দেশে ফিরে আসছে। এখন দেশে ফিরে এসে সে কিন্তু আসলে সিকিউর হয় না, কারণ সে যা ইনকাম করেছে তার পরিবার পরিজন চালানোর পরে সে যে খুব ভালো কিছু নিয়ে এসে এখানে মানে বেকার, এখানে কিন্তু পরবর্তীতে যেই টাকাটা নিয়ে আসছে সেই টাকার বাইরে আর কিন্তু কোনো কাজ নেই। সে ওই বয়সে এসে কি করবে? দেশে এসে তখন বেকার থাকতে হয়, তার কোনো ইনকাম সোর্স নাই। সে ওই বিদেশ থেকে যেই কয়টা টাকা ছিল সেই কয়টা টাকাই কিন্তু ঘুরে, মানে ইয়া করে ফেলে, ওই ঘুরে ফিরে এই টাকা দিয়ে চলে।
যার ফলে তাদেরও কিন্তু নিরাপত্তাহীনতা দাঁড়িয়ে। এই জন্য সরকার চিন্তা করছে যে একটা লেভেলে যখন একটা এইজে সে ব্যাক করবে বাংলাদেশে, তখন বাংলাদেশে এসে যাতে সে নিরাপত্তাহীনতা না ভুগে, সে যাতে বাংলাদেশে আসার পরে সে এই যে পেনশন কর্মসূচির আওতায় আসার কারণে সে প্রতি মাসে একটা নির্ধারিত পরিমাণ টাকা সে পায় এবং সে যাতে ভালোভাবে চলতে পারে, সেজন্য সরকার কিন্তু এই প্রবাসী স্কিমটা চালু করেছে। আরেকটা হলো প্রগতি, প্রগতি স্কিম। এই প্রগতিটা হলো বেসরকারি শিক্ষকদের জন্য। আর সুরক্ষা, সুরক্ষাটা হলো যারা সেলফ এমপ্লয়মেন্ট, নিজেরা ধরেন একটা দোকান, আপনি একটা দোকান দিয়েছেন, আপনি মুদি দোকান আছে, আপনার ফ্লেক্সি রোলের দোকান আছে, বা আপনি নিজে কৃষিকাজ করে খাচ্ছেন, এই সেলফ এমপ্লয়মেন্ট যারা আছেন তাদের জন্য এই সুরক্ষাটা করেছে। তারাও কিন্তু আপনার এই পেনশনের আওতায় আসবেন এবং তারা যখন আপনি কর্ম অক্ষম হয়ে পড়বেন তখন যাতে আপনি চলতে পারেন সেজন্য এই পেনশন কর্মসূচি চালু করেছে। আমাদের বাংলাদেশে এখন ডেমোগ্রাফিক ডিভিডেন্ড একটা কথা আছে যে কর্মক্ষম লোক এখন সবচেয়ে বেশি। আমাদের 2040 সালের পরে এই কর্মক্ষম লোক যারা এখন কর্মে সক্ষম, তারা কিন্তু অক্ষম হয়ে যাবে। যেমন আমরা এখন যারা আছি, আমরা 40 সালের পর থাকবো না, আমরা তখন আমাদের বেকার হয়ে যাব। এরকম এই যে ইন্টারিম পিরিয়ডটা, এখন আমাদের যে শ্রমটা কাজে লাগিয়ে আমরা যা আর্ন করতে পারছি, আমরা কিন্তু 2040 সালের পরে আমাদের কিন্তু এই সংখ্যাটা কমে যাবে, তখন আমাদের আয় কমে যাবে। তো এখন আয় কমে যাওয়ার পরে আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের কিন্তু সুরক্ষার অভাব হবে, এবং আমরা যারা কর্ম অক্ষম হয়ে যাব তারা কিন্তু নিরাপত্তাহীনতা ভুগবে। আমরা যারা এখন ইয়াং এজের আছি তারা কিন্তু 2040 সালের পরে কর্ম অক্ষম হয়ে যাবে। তা কর্ম অক্ষম হলে আপনাকে তো চলতে হবে, আপনি কিভাবে চলবেন? আপনার কোনো কাজ থাকবে না, কিভাবে চলবেন? যার ফলে সরকার এই পেনশন স্কিম চালু করেছে, আপনি যাতে কর্ম অক্ষম যখন হয়ে যাবেন তখন যাতে আপনার এই গচ্ছিত টাকা রিটার্ন পেয়ে আপনি ভালোভাবে লাইফ লিড করতে পারেন, সেজন্য সরকার কিন্তু এই স্কিমটা চালু করেছে। উন্নত বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিকের মানে একেবারে নিরাপত্তা নিশ্চিত করে সুরক্ষা করা হয়েছে এই বিভিন্ন পেনশন কর্মসূচি, বিভিন্ন ইয়ের মাধ্যমে। আমরা সরকার এখন যে পদ্ধতিটা নিয়েছে, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সকলেই এই পেনশন কর্মসূচি যে যে স্ল্যাবে যে স্কিমে পড়েন সেই স্কিমে আপনি নিবন্ধন করবেন। আপনি নিবন্ধন করে আপনার এই কর্মসূচির আওতায় চলে আসার পরে আপনার লাইফটাকে সিকিউর করবেন। আপনি একটা সার্টেন স্টেজ, যেমন 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত আপনি এই স্কিমের আওতায় আসতে পারবেন। আর যখনই আপনি 60 বছর পা রাখবেন, তখন থেকে আপনি রিটার্ন পাওয়া শুরু করবেন। কিন্তু এর আগেও আপনি চাইলে 10 বছর পরে আপনি কিন্তু এখান থেকে লোন নিয়ে আপনি যে কোনো বিষয় আপনার টাকা দিয়ে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন এবং 50% অ্যাবাভ আপনি ইন্টারেস্ট পাবেন। এখন আমরা অনেকেই গুজব রটাচ্ছি যে সরকার এই টাকা নিয়ে পালিয়ে যাবে। অনেকে বলে যে, "এই রে, কিসের সরকার টাকা উঠাচ্ছে, সরকার জনগণের টাকা।" আমি আপনাদের এই জায়গার মধ্যে যারা আছেন, আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি, এই পর্যন্ত আপনারা কেউ সরকারি ব্যাংক অথবা সরকারি কোনো কোষাগারে টাকা জমা দেওয়ার পর পান নাই, এরকম কেউ কি আছেন? হাত তুলতে পারবেন যে আমার টাকাটা আমি জমা দিয়েছিলাম, কিন্তু আমি টাকাটা পাই নাই, মাইর গিয়েছে সরকারি কোষাগারে, এরকম আছেন কেউ?
না।
বলতে পারবেন কেউ আছেন? তাইলে এটা হলো একটা গুজব। এই গুজবটা আমরা প্রতিনিয়ত সবসময় কিন্তু আমরা নতুন যখন কর্মসূচি আসে তখন আমরা ফেস করি। কিভাবে যে এরকম পেনশন কর্মসূচিও আজকে যারা মনে করেন যে গুজব রটাচ্ছে, আজকে যারা গুজব রটিয়ে বলতেছে যে সরকারি টাকা নিয়ে যাবে, টাকা পাবে না, তারা কিন্তু কোনো এক সময় ওনারাও কিন্তু এই পেনশনের জন্য দ্বারস্থ হবেন, তারাও কিন্তু পেনশনে নিবন্ধিত হবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা গুজবে কান না দিয়ে নিজের নিরাপত্তা নিশ্চিত করেন, নিজেকে সুরক্ষা করেন, নিজের ভবিষ্যৎ লাইফ নিশ্চিত করার জন্য, সুরক্ষা করার জন্য, নিরাপত্তার জন্য এই পেনশন কর্মসূচির আওতায় আপনি নিবন্ধন করেন।